শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এক সময় জেতবন বিহারত অবস্থান করের। ওই সময় বুদ্ধর অগ্রশ্রাবক শারীপুত্র ভান্তে একবার ভোজনশালাত বই থাইক্কে। তে দায়ক দায়িকা অলে সোয়াইং আনে, সোয়াইং তোয়াইং হাবায়, নাস্তা আনে, ফিডা আনে, এই আনে, সে আনে, হত বইতে ন হাবায় না। যেমন বর্তমানে হনো এক্কান অনুষ্ঠান অইলে বা হনো এক্কান বিহারত বেশি ভিক্ষু সংঘ থাকিলে লই যায়, দুপুরে হানা দানা লই যায়, নাস্তা লই যায়, যে যাত্তুন যিয়ান সামর্থ্য আছে ইয়ান লই যায়, দান ধর্ম গরে, ভিক্ষু সংঘরে লাইন ধরি বই থাকে। তে এরম্মা এত্তে আছিল, বিভিন্ন শ্রদ্ধাবান দায়ক দায়িকা অলে লই যাইতো হানা দানা, আর কে কে পিণ্ডচারণ গইত্তো যাইতো, অজস্র ভিক্ষু সংঘ। তে এরকম গরি আছিল। তে এহন একবার দায়ক দায়িকা অলে ফিডা লই গিয়ে, নাস্তা টাস্তা বেশি লই গিয়ে, ওদেরকে ফিডা টিডা বেশি লই গিয়ে। এখন কিছু ভিক্ষু পিণ্ডচারণত গিয়ে, আর কিছু ভিক্ষু বই এনে হার, কিছু আইস্যে, তখন ইয়ে ন আছিল। সবসময় এগারোটা বারোটা পর্যন্ত যতক্ষণ আছে ততক্ষণ যেত্তে মনে হয় ফিণ্ডচারণত যার, যেত্তে মনে হয় তাই এনে ভোজনশালাত বই হার, এরম আছিল। তখন হাইতে হাইতে দায়ক দায়িকা অলে হদে, ভান্তে, ফিডা তো অনরারে দিয়েন আরো বউত বাঁচি গিয়ে, হদে ইউন যারা পিণ্ডচারণত গিয়ে, ইতারার লাই কিছু রাখি দন, ভালা অইবো, ইতারা ভান্তেরা আইলে হাইত ফারিবো। হদে আচ্ছা, বেগুনরে ভান্তে অলরে হইয়ে, ইতারা গিন ইতারা হাইয়ে, তার গিন রাখি দিয়ে, হদিন ফিডা ওই যারা পিণ্ডচারণত গিয়ে, ইতারা আইলে যাতে হাইত ফারে। এবারে দায়ক দায়িকা অলে ইন দিয়ে টিয়ে তারা গাই তারা ঘরর হর্ম। আন দেখে দে বারোটা বাজি যার গই। আর বাকি সময় হম। আন হদে বারোটা বাজিবার হাঁসাইয়ে। এহন তো ন আইবো ফাল্লার আর, অন্যান্য ঘরত টরত যাইবা হাইবা লাগি ফাল্লার, এরমে টেরমে নাকি হড়ে গিয়ে ফাল্লার। চিন্তা গরি হদে ইন তো নষ্ট অই যাইবো, রাইক্কে দিয়ুন। আর হাই ফেলাইলে ভালা অইবো। তহন উগ্গা ছোড ভিক্ষুল্লাই যিন রাইক্কেল, ভিক্ষুল্লাই, ইউন সারিপুত্র ভান্তে আছে, সারিপুত্র ভান্তেরে দিয়ে। হদে ভান্তে, অনে হাই ফেলন ইউন, ফিডা ইউন। হদে ইবা আইত ফারে না হনো, হদে সময় তো নাই, সময় যারগই, বারোটা বাজি যারগই, কিন্তু বারোটা বাজিলে উদগি নষ্ট অই যাইবো দে, হনিকিয়ে ন হাইবো আর, ফেলাই দেয়া ফরিবো। অনে হাই ফেলন, অনে হাইলে ভালা অইবো। তো বেগুনে যখন অনুরোধ গরের, সারিপুত্র ভান্তে দেখে দে বারোটা বাজি বেলা হাঁসাই যারগই। তহন হাই ফিডা যিন রাইক্কেল, ইউন সারিপুত্র ভান্তে হার। তা হাইতো যেত্তে শুরু গইজ্জে, এত্তে ওই ভিক্ষু ইবা আইস্যে।
তেমন আইস্যে যখন তো হর শারীপুত্র ভান্তে, হদে, হে আবুসু, ভিক্ষু, হদে তোঁয়াল্লাই যিন ফিডা রাইক্কিল ইন বারোটা বাজি যার গই তো, হদে তারা আঁরে অনুরোধ গইজ্জে, ইন আঁই হাইদ্দি। তখন ভিক্ষু ইবা গিয়া মিক্কা আছিল, হদে, হদে বালা জিনিস ফাইলে হনে ন হাইবো হদে, বালা জিনিস ফাইলে হনিকে ছাইত্তো চায় না, বালা জিনিস ফাইয়ে তাল্লাই হদে হাই ফেলো দেরি, লোভ গরি, লুভি হড়ে এন টেন মানে <laughs> হইলো, কয়েকখান হতা। এহন শারীপুত্র ভান্তে মন টন মানে ইয়ে অইয়ে, হদে মরা, ইউন হাইয়েনে এতকিন হতা হুনা ফরের। তুত হদে আর জীবনত ফিডা ন হাইয়ুম হদে। ফিডা ছাড়িলাম, অধিষ্ঠান গরি ফিডা আর ন হাইয়ুম, যতদিন বাঁচি থাকি। এই ছাড়ি দিয়ে ফিডা হানা, আর হনোদিন ফিডা ন হায়। দায়ক দায়িকা অলে আনিলো, ভান্তেরে দান গইল্লো, ন হায় দে ন হায় ফিডা, ন হাইয়ুম হদে। এই ফিডাত্তুন যখন সমস্যা সৃষ্টি অর, এতিকিন হতা হুনা ফরের, অয় হতা নয় হতা, ন হাইয়ুম হদে। আর ফিডা ন হাইয়ুম। অধিষ্ঠান গইজ্জে দে আর ন হায়। ন হায়, ন হায়, দায়ক দায়িকা অলে এত হাবাইতো চায়, হত দায়ক দায়িকা নয় না, অগ্রশ্রাবক যখন হত শ্রদ্ধাবান উপাসক উপাসিকা অল ভান্তের ভক্ত, এহন হাবাই ন ফাইলে মন হারাপ গরে, হাবাইতো চায় যে ন ফারে। তখন বেগ্গুয়া ফসারিত অই গিয়ে হতা ইয়ান, হদে কিরে ভান্তে বাজে ওদিনত্তুন তো আর ফিডা ন হায়। কি অদ্ভুত হতা হইয়ে, হদে এত্তুন অইতে মন হারাপ অইয়ে না, আর ফিডা ন হায়। তো একদিন ধর্মসভাত মাঝে আলোচনা গরের, হদে বন্ধু দেইক্কো না, শারীপুত্র ভান্তে কেন একবারে ফিডা লই ঝামেলা অইয়ে দে, ইয়ার ফরত্তুন তো আর ফিডা ন হায় দে ন হায়। একবারে যত মজা গরি বানাইবো বানক, যত সুস্বাদু গরি বানাওক, ন হাইবো তো ন হাইবো। এন ত্যাগবাজ, এন মানে অধিষ্ঠান গইজ্জে, এন মনোবল শক্ত গরি বাঁধে, ন হায় দে ন হায় আর ফিডা। ঝামেলা দিয়ার ফরত্তুন। হ্যাঁ, বুদ্ধ এই সময় আইস্যে। হদে ভিক্ষুগণ, তোঁয়ারা কি আলোচনা গরো আজিয়া? ভান্তে ভগবান, ওই যে শারীপুত্র ভান্তের হতা আলোচনা গরি দি। হদে কি অইয়ে দে? হদে শারীপুত্র ভান্তে এরমে এরমে ঘটনা অইয়ে, উগ্গুয়া ভিক্ষু আইতে দেরি অদ্দে, ওর ফিডা ইন হাই ফেলাইতো হইয়ে, আর শারীপুত্র ভান্তে হানা শুরু গইজ্জে, ভিক্ষু ইবা আইস্যে। এহন হদে, শারীপুত্র ভান্তে হদে, আবুসু, তুঁই আইতে দেরি অদ্দে, আতিকে নষ্ট অইবো বুলি, বারোটা বাজি যাইবো বুলি, ফিডা ইন আঁরে হাইতো হইয়ে, আঁই হাই ফেলাই দি। তে এহন ভিক্ষু ইবা হইয়ে দে, হদে, মজার ফিডা ফাইলে হনে ন হাইবো হদে। মজার ফিডা ফাইয়ে তো, হদে হাই ফেলো দেরি। আঁল্লাই ফিডা রাইক্কে হাই ফেলাদ্দে। তাই ইয়ার ফরত্তুন শারীপুত্র ভান্তে মন হারাপ অইনে, ফিডা ন হাইয়ুম বুলি যে অধিষ্ঠান গইজ্জে, প্রতিজ্ঞা গইজ্জে, আর ন হায় দে ন হায়, হত ভান্তের ভক্ত অলে, উপাসক উপাসিকা অলে হাবাইতো চায়, মজার মজার হত ফিডা আনি দান গরে, ন হায় ভান্তে।
ন হায় দে ন হায়। এই যে ত্যাগ গইজ্জে আর হনোদিন মুখত ন লয়। তো বুদ্ধ হদ্দে, হে ভিক্ষুগণ, আসলেই সারিপুত্র এরকম। একবার যিন ত্যাগ গরে, ইন আর মরি যাইলেও মুখত ন লয়। এন ত্যাগ গরে। আগর জন্মত মিয়া, একবার যিন বিষাক্ত বিষ ত্যাগ গইজ্জেল, ইন এত গরি হই দি ন লয়, মইত্তে রাজি, তবু মুখত ন লয়। তো এটা হল ভান্তে ভগবান ই হত্তে আবার? আঁরা তো এই জন্মদি ফিডা ন হাদ্দে দেখির, তা আগ জন্মত আবার হঁত্তে ন হায় দে, হঁত্তে কি গইজ্জে দেখা হন না, আর এক্কা শুনতাম চাই ভান্তের জীবন কাহিনী। হদ্দে তইলে শুনো হে ভিক্ষুগণ, আঁই হইর। তো হর ভিক্ষু সংঘ অলর প্রার্থনা যখন গইজ্জে। হদ্দে সুদূর অতীতে বারাণসী রাজ্যত বোধিসত্ত্ব এক পরিবারে জন্মগ্রহণ গইজ্জে। এই পরিবারর পেশা অইলদে এই বৈদ্যালি গরিনে চিকিৎসা বিদ্যা শিক্ষা গরিনে চলন, ওই ওষুধ টষুধ দিয়েনে চলন কি, বিশেষ গরি সাপর চিকিৎসা গরে, সাপে হামড়াইলে টামড়াইলে ইনো চিকিৎসা টিকিৎসা বেশিরভাগ গইত্তো। তো এই পরিবারত জন্মগ্রহণ গইজ্জে, তো পরিবারর প্রথা অনুযায়ী সুন্দর গরি এই সাপর বিষ কেনগরি ভালা গরে, সাপে হঁরাইলে কেনগরি বিষ নামায়, ইন সম্পর্কে দক্ষ অইয়ে, তো ইন গরি ইনে জীবিকা নির্বাহ গরে, সুন্দর গরি চলে। এহন এই বারাণসী রাজ্যত বোধিসত্ত্ব যে গ্রামত অবস্থান গরে, এই গ্রামর ফাশে উগ্গা মাইনষরে আফে হঁর দিয়ে। হনো এক্কান দুর্ঘটনার হারনে হঁর দিয়ে দে আর কি, বিষাক্ত সাপে হঁর দিয়ে না, এহন বিষাক্ত আড়াইল্লা ফাড়াইল্লা মাইনষে হদে হিন্দি উগ্গা বৈদ্য আছে, নাম হরা, বেশি ভালা, ভালা গরি ফেলাইত ফারিবো, তাড়াতাড়ি ডাকো। দুঁরি যাইনে ডাইক্কে বোধিসত্ত্বরে, হদে মহাশয়, এক্কানা আইয়ন, আঁর সদস্য উগ্গা, আঁরার পরিবারর সদস্য উগ্গা বিষে মরি যার গই, আফে হঁর দিয়ে দে, তাড়াতাড়ি এক্কানা ভালা গরিলে ভালা অইবো। এহন তাই আইস্যে বোধিসত্ত্ব। আইয়েনে চাইয়ে। চাইয়েনে হদে বিষে শরীর টরীর হালা নীল মিক্কা অইয়ে গই। বিষে চাই যার গই দে, এহন মরি যাইবোই। তহন ইতারারে হদে কেনগরি বিষ তুইল্লুম, কেনগরি ভালা গইজ্জুম এই মানুষ ইবারে? হদে কি ওষুধ দিয়েনে বিষ লই ফেলাইয়ুম, নাকি যে আফে হঁরাইয়ে, এই আফরে আনাই বিষ লুয়াইয়ুম, বিষ টানি লুয়াইয়ুম? তো ইতারা হদে, আচ্ছা, হন আফে হঁরাইয়ে ন দেখি, আচ্ছা, আফ ইবা এক্কা চা ফরিবো। অনে হদে গিয়া গরন, যে আফে হঁর দিয়ে, এই আফরে ডাকি আনাই, ইবার আতে বিষ তুলাইলন। এক্কান চেহারা নইলে চাই আফ ইবার। এনগরি হই বোধিসত্ত্ব এহন শুরু গইজ্জে, আফ আইবার নিয়ম কানুন শুরু গইজ্জে, যহন ইয়া টিয়া গইজ্জে, যহন আফ আইস্যে। আইয়েনে হদে, সাপ, তুই না ইবারে হঁর this they? হদে আঁই হঁর দি দি। হদে যা, তাড়াতাড়ি বিষ তুলি ল। হদে আঁই যে বিষ ফেলাই, ত্যাগ গরি ইন আর হদে হনোদিন মুখত ন লই।
হয় কি হস? হদে তাড়াতাড়ি ল, বালা বালা থাকতে। হদে নলই আঁই, নলইম হনদিন মুখত। হদে ল, তাড়াতাড়ি চুষি এনে লই ফেলা বিষ ইন। হদে না, আঁই নলই। হদে নলইলে তইলে আগুনত ফুরি এনে মর। হদে আগুনত ফুরি মইজ্জুম দে, তবু বিষ ইন নলইম। হদে আচ্ছা ঠিক আছে, আগুনত ফুরি মর। এহন আগুন জ্বালিয়ে লাহরি টাহরি দি মন্ত্র অন্ত্র যখন হইয়ে, এত্তের বিদ্যা শিক্ষা ইন আর কি, এত্তের নিয়ম কানুন। হয়তো অনেকেত্তুন এহন অবিশ্বাস লাগিব। আসলে সত্য যুগত অনেক কিছু আছিল, কিন্তু এহন আইয়েনে অনেক কিছু নাই, আঁরা বিশ্বাস ন গরি। সেরম আর কি, এত্তের গিন এত্তের আছিল, এহন গিন এহন। বিশ্বাস ন গইল্লে অনেক কিছু ঘটনা, এমন কিছু ঘটনা ঘটে, বিজ্ঞানও যার ব্যাখ্যা দিত ন ফারে। Believe it or not, যিয়ান সত্য ইয়ানই। তে এই আগুন টাগুন জ্বালি মন্ত্র যখন মাইজ্জে, সাপ ইবা আস্তে গরি হদে যা এডে মর, যখন বিষ ন লর। তখন আস্তে গরি হদে ঠিক আছে, মইজ্জুম গই দি। তবুও হদে আঁই যে বিষ ফেলাই, এই বিষ ইন হনদিন ন লই মুখত। হদে যেই বিষ ফেলাই না আবার মুখত লোয়া ফরে, হদে নিজর এক্কান ইয়া নষ্ট অই যায়গই। কিল্লা লইতো হদে মুখত ইন। তাহলে মইত্তে রাজি, মইজ্জুম গই দে, তবুও ন লইম। এই বিষ ইন যিন ফেলাই না আবার মুখত লোয়া ফরে ইন, হনো লাভ আছে না? ফেলাই লাভ কি আর? নিজর জাত্য অহংকারর হারনে ন ফেলায়। যাইন যারগই, আগুনত ফুরি যাইবো বুল্লে। মন্ত্র দিয়ে যখন যাগই ফরের। এহন যারগই বোধিসত্ত্ব হাছাহাছি যখন গিয়ে ঢুকের গই, তখন মানুষ হদে থিয়ো, থিয়ো, থিয়ো। এহন বোধিসত্ত্ব তো জন্ম জন্ম একটু ধর্মপরায়ণ। হদে ঠিক আছে, তুঁই দেদ্দি তোঁয়ার যে প্রতিজ্ঞা, ন লইবা তো ন লইবা। বাবা। হদে ঠিক আছে, থিয়ো, ন গইজ্জো। আগুনত ন ফুইজ্জো। আঁই অন্যভাবে গিয়া গইজ্জুম। তেনগরি হইনে বোধিসত্ত্ব সুন্দর গরি ওষুধ টষুধ দিয়েনে বিষ নির্বিষ গরি ফেলাইয়ে, বিষাক্ততা ভাব ইয়ান হমাই ফেলাইয়ে, আস্তে আস্তে ভালা অইয়ে। তো ভালা অইনে সুন্দর গরি ওষুধ টষুধ দিয়ে ভালা অইয়ে। আর সাপ ইবারে হইদে, হদে চাইয়ো, হনো লাভ আছে না, উদদি মানুষরে হরাই, আর হনোদিন ন হরাইয়ো কেন, সুন্দর গরি চইল্লো, মানুষরে হিংসা ন গইজ্জো। মানুষরে হিংসা গইল্লে মানষে তোঁয়ারে হিংসা গরিবো। এনগরি উপদেশ টুপদেশ দি সাপরে, সাপে বোধিসত্ত্বর উপদেশ শুনিয়েনে সুন্দর গরি সম্মান জানাইনে আস্তে গরি গিয়ে গই। তো বুদ্ধ ভিক্ষু সংঘরে হদ্দে, ভিক্ষুগণ দেইক্কো না, সারিপুত্র এরিম্মা। একবার যিয়ান ফেলায় ইয়ান মইত্তে রাজি, তবুও ইয়ান আর ন লইবো। এই ত্যাগ গইজ্জে দে ইয়ান আর মুখত ন লইবো। এই অতীত সারিপুত্র এই সংস্কারর আছিল। এহন এহনো এই যে ফিডা যে ফেলাইয়ে ত্যাগ গইজ্জে আর ন লইবো। যত হোক না কেন। তো বুদ্ধ এই অতীত জন্মর কাহিনী যখন হইয়ে, ভিক্ষু অলে উনি ন হদ্দে, বা, আসলে ভান্তে, বাবা, হত ইয়া সব একবার ত্যাগ গইল্লে ন লয় দে ন লয়। তো ভিক্ষু সংঘ অলে শুনিয়েনে সন্তুষ্ট অইনে সাধুবাদ দিয়ে অনুমোদন গইজ্জে।